মহান আল্লাহ আরব ঘুরে নামি তোমার পাপ কে হয়তো ক্ষমা করে দিতে পারে আমার বন্ধুরা এবার বলতে যাচ্ছি অজ্ঞতার কারণে সেই যুগে আমাদের কন্যা সন্তানদেরকে হত্যা করা হতো আজকে জানা এখানে বসে আছে বন্ধু আমার সাহেব গাড়া উত্তর দিনাজপুর দক্ষিণ উত্তর দিনাজপুরের মানুষের আমরা নিজেদেরকে মনে করি সভ্য সমাজের সভ্য মানুষ শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষ আমরা কিন্তু সভ্য সমাজের সব মানুষ যদি আজকে বারবার ঘর বাড়িতে নেয় হয় তাহলে পরে সেই বাড়ির শাশুড়িটা তার বউ মাকে খটা দেয় শোনা যায় না যায় না এরকম যায় আছে লক্ষ্য করে দেখুন বন্ধু মানুষের সভ্য সমাজের সভ্য মানুষ না পর্যন্ত বারবার মেয়ে হয় বলে মেনে নিতে পারে না প্রমাণ দেবেন আমাদের ফারাক্কা বেরেজটা পার করবেন তারপরে পশ্চিম বাংলার একটা জেলা আছে মুর্শিদাবাদ নাম শুনেছেন তো নাকি কথা বলেন দেখো নাম শুনে মুর্শিদাবাদ জেলা বন্ধু আমার সেই জেলার একখানা থানা যার নাম হলো ডমকল ডমকল থানার অন্তর্গত একখানা গ্রাম যে গ্রামের নাম হলো নাম সেই গ্রামের একজন পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে জেল তার নাম হলো রেন্টু শেখ তার নাম হলো বেলুয়ারা বিবি প্রথমবার দুইবার কন্যা সন্তান জন্ম দিয়েছে তৃতীয়বার যখন তার স্ত্রী সন্তান সম্ভব হয়েছে স্ত্রীকে ডেকে বলে স্ত্রী শোনা আমি চলে গেলাম কাজ করার জন্য কেরালায় সন্তান যদি ছেলে হয় তাহলে পরে খবর দেবে তাহলে পরে দরকার পরে করতে হবে না এই বলে চলে গেল কাজ করার জন্য কয়েকটা মাস কেটে গেল বন্ধু আমার কয়েক মাস পরিস্থিতি আবার বন্ধ দিয়ে বলেছে স্বামী জান কেমন আছেন বলুন স্বামী ওপার থেকে বলে এ রোজিনার মা তোকে বলছি ছেলে নামে ঠিক এদিক থেকে তখন স্ত্রী তখন বলতে শুরু করেছে স্বামী জান আপনার মনের আশা পূরণ করতে পারলাম না আবার মহান সত্যানবীর আমাদের কল জুড়ে ছেলে নয় বরং কন্যা সন্তান দিয়েছে কন্ট্রোল কন্ট্রোল লক্ষ্য করে দেখুন বন্ধু আমার পর্যন্ত মেরে নিতে পারে স্বামী তখন বললো দাঁড়া আমি আসছি কয়েকদিন পর বাড়ি তো লোকটা কিছুদিন পর বাড়ি এসেছে আসার পর দুপুর বেলা মাছ ভাত ছাড়া রান্না করলো স্বামী আর স্ত্রী দুজনে মিললে হই হই রই রই করে তারা খাবার খান খাবার খাওয়ার কিছু কোন পরে স্বামী তার ছোট্ট নিষ্পাপ কন্যা সন্তানকে দুটো হাত দিয়ে দুটো বাঁশ ধরে চেপে ধরেছে চেপে ধরার পর তার বাড়ির দেওয়াল এমন করে সজরে আচার বেড়েছে বন্ধু আমার শরীর থেকে রুহু খানা বেরিয়ে গেছে ততক্ষণ আপনি তোর দেহ খানা যেন মাটিতে পড়ে আছে আজকে সব সমাজের সব মানুষ আমরা মেনে নিতে পারে না এবার আপনাকে বলি আপনার স্ত্রীর পক্ষ থেকে যদি দুবার কন্যা সন্তান হয় তৃতীয়বার যদি আপনার স্ত্রী আবার প্রেগনেন্ট হয় তারপরে তখন পেটে ছবি তোলার পর ডাক্তার কে জিজ্ঞাসা করি বলে ডাক্তার পেটে কি আছে চলে না আমি আর ডাক্তার যদি বলে যে আবার তখন হাতটা গপ করে ধরে আপনি বলেছে ডাক্তার বাবু যত টাকা লাগে দাও হবে কন্যা সন্তান কে আমার স্থির গড়বে মেরে দিতে হবে পৃথিবীতে আসার সুযোগ দাও হবে না অসংখ্য বাবা এখানে বসে আছে না অসংখ্য এখানে বসে আছে বন্ধু আমার এই পাপের সঙ্গে যারা জড়িত নানান ধরনের প্রযুক্তি ব্যবহার করে ওষুধ প্রয়োগ করে পেটের সন্তানকে পেটের মধ্যে হত্যা করেছে আমাদের সমাজে এরকম বাবা মা আছে না দে কথা বলে আপনাদের দিকে এনেই মনে হয় আছে না লক্ষ্য করে দেখুন কোন তোমার এই সমস্ত বাবা মার বিচান হবে না হবে না কথা বলেন টাকো

প্রশ্ন করছি একটা আল্লাহ জানেন না জানেন না তারপরে প্রশ্ন করছেন নাকি যে তোদের কোন অপরাধে হত্যা করা হয়েছে তারা তো কোন থেকে বলে বেরো পড়ে না আমাদের সেরকম কোন অন্যায় ছিল না আমরা সেরকম কোন পাপ করিনি তুমি আমাদের সব থেকে বড় যেটা অন্যায় ছিল আমরা আমাদের মায়ের গর্বের মধ্যে পুত্র সন্তান না হয় কন্যা সন্তান হয়ে জন্মেছিলাম সেজন্য আমার বাবা আমার মা কেউ সহ্য করতে পারেনি আমাদের সুন্দর পৃথিবীর মুখ দেখার সুযোগ নেই রামপুরে নদী যে সমস্ত বুকে কোনো বিচার কোনো আদালত কোনো বিচার প্রতি বিচার করে নেই আজকে তোমার আদালতের সামনে এসেছি বিচার না লি না আল্লাহ আজকে তুমি বিচার করে না তারপরে যাবো না হলে যাব না আল্লাহ তখন বলবে যা হাতে বিচারটা ছেড়ে দিলাম বাবার হাতটা ধরে টানতে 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 তখন ছোট্ট ভ্রণ যাদেরকে হত্যা করেছিলেন আপনারা তখন আপনাদেরকে জাহাজ ধাক্কা মেরে ফেলে দেবে মেয়ে মানে অভিশাপ আপনারা মনে করেন ওরা আপনাকে সেই দিন জাহাজ নামে ফেলে দেবে খুবই সতর্ক খুবই সাবধান বলছিলাম বন্ধু আমার

বাবা আর মা মেয়েদেরকে যদি খেতে দেয় পানি দেয় পড়তে দেয় দাদের সঙ্গে যদি ভালো যড়ান করতে পারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ওই তিন কন্যা সন্তানের জন্য তার বাবা আর মা কে জাহান্নামের আগুন থেকে একেবারে পরিত্রাণ দেওয়া হবে সুবহানাল্লাহ বলবেন না কৃতজ্ঞতা করছেন কেন একটু জোরে বলি সুবহানাল্লাহ